আসসালামু আলাইকুম, Zmathecal School সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখব অনার্স থার্ড ইয়ারের এবস্ট্রাকট algebra বইয়ের চ্যাপ্টার 14 করছিলাম আমরা, রিং চ্যাপ্টার করছিলাম, তাই না? তোমাদের মনে আছে হয়তো, আমরা গত ক্লাসেই দেখছি রিং চ্যাপ্টার। তো এই রিং চ্যাপ্টারের আমরা হচ্ছে এর আগে বেসিক ক্লাস শেষ করছি, এরপর হচ্ছে একটা থিওরি দেখছি। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ থিওরি দেখব। তো এই থিওরিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই থিওরিটা আমাদের হচ্ছে পরীক্ষায় বারবার আসে। আমি যদি বলি তোমাদেরকে, আমরা যখন ক্লাসটা রেকর্ড করতেছি তখন পর্যন্ত এটা কতবার পরীক্ষায় আসছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা আমাদের থিওরি। আর 3-এ আসছে, 4-এ আসছে, এরপর হচ্ছে 6-এ আসছে, 7-এ আসছে, এরপর হচ্ছে 8, 9, এরপর হচ্ছে 11, এরপর হচ্ছে 20। দেখো আগে মানে এই 2011 সালের আগে প্রতি বছরে একবার করে আসতো এইটা, এরপরে 11 পরে 20 সালে আসছে। আশা করা যায় যে এরপরে আরো আসবে। তো আমাদের এই থিওরিটা কি বলছে সেটা একটু প্রথমে একটু দেখার চেষ্টা করি আমরা। আমাদেরকে বলছে যে a field F is an integral domain. দেখো এখানে বলা হয়েছে দুইটা ওয়ার্ড তোমরা পরিচিত হয়েছো আগে এই দুইটা ওয়ার্ডের সাথে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে এই যে ফিল্ড, আর একটা হচ্ছে ইন্টিগ্রাল ডোমেন। এই দুইটা কিন্তু আমরা হচ্ছে সংজ্ঞা শিখে আসছিলাম, তাই না? এই দুইটারই আমরা হচ্ছে কি সংজ্ঞাটা শিখছিলাম যে ফিল্ড এবং ইন্টিগ্রাল ডোমেন এই দুইটা কিন্তু এক জিনিস না, আমরা সংজ্ঞাটা পড়ছিলাম। তো একটু পরে আমি আবার দেখাবো। তো এই প্রশ্নটা কয়ভাবে আসতে পারে সেটা একটু দেখো, অথবা এই প্রশ্নটা এইভাবে বলতে পারে যে a field F has no zero divisor, অর্থাৎ একটা ফিল্ড হচ্ছে কি zero divisors, no zero divisors, অর্থাৎ তোমার হচ্ছে শূন্য ভাজক ব্যতীত, একটা ফিল্ড হচ্ছে শূন্য ভাজক ব্যতীত হয় আর কি, মানে শূন্য ভাজক থাকে না ফিল্ডে, এটাও প্রমাণ আসতে পারে। আবার বলতে পারে যে এইভাবে যে prove that every field is an integral domain, অর্থাৎ কি প্রমাণ করো প্রত্যেকটা ফিল্ডই কি ইন্টিগ্রাল ডোমেন, এটা আমাদেরকে প্রমাণ করতে পারছে। তো এখন তোমরা যদি বেসিক ক্লাসটা না দেখো তাহলে এই যে ফিল্ড আর ইন্টিগ্রাল ডোমেন এগুলো তো বুঝবে না, তাই না? তো আমরা যেহেতু এই ক্লাসটা করবো এই জন্য আমরা আরেকটু তোমাদেরকে স্মরণ করাই দেবো আসলে যে ফিল্ড কি আর ইন্টিগ্রাল ডোমেন কি। ফিল্ড হওয়ার জন্য কয়টা শর্ত ফিল আপ করতে হয় আর ইন্টিগ্রাল ডোমেন হওয়ার জন্য কয়টা শর্ত ফিল আপ করতে হয়, এটা একটু আমরা দেখে আসি। দেখো প্রথমেই আমরা যদি বলি যে ফিল্ড, ফিল্ড হচ্ছে বিনিময় রিং আর হচ্ছে একক সহ রিং, এই দুইটা হচ্ছে ফিল্ডের ক্ষেত্রেও সেম থাকে, আমাদের হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের ক্ষেত্রেও এই দুইটা শর্ত সেম থাকে। দেখো তোমরা যদি এই আমাদের বেসিক যে ক্লাসটা, সেই ক্লাসে আমরা হচ্ছে বিনিময় রিং কি, একক সহ রিং কি, এগুলো কিন্তু বিস্তারিত বলে আসছি, এখানে আর বলবো না। শুধু জাস্ট শর্তগুলো দেখানোর জন্য নিয়ে আসছি আমি যে ফিল্ডের ক্ষেত্রে বিনিময় রিং এবং একক সহ রিং, আর ইন্টিগ্রাল ডোমেনের ক্ষেত্রেও বিনিময় রিং, একক সহ রিং, এই দুইটা হচ্ছে শর্ত একই থাকে দুইটার ক্ষেত্রেই। শুধুমাত্র মিলে না যেটা ফিল্ডের ক্ষেত্রে হচ্ছে তোমার এই শর্তটা, হ্যাঁ এই শর্তটা কি যে প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান থাকবে। অর্থাৎ এই ফিল্ডে হচ্ছে অশূন্যক উপাদান, যেমন কি মনে করো যে এ বি সি এরকম হবে আর কি, এগুলো হচ্ছে মান জিরো হবে না। তো এরকম অশূন্যক যে উপাদান, এই উপাদানগুলার হচ্ছে গুণাত্মক বিপরীত মান থাকে। যেমন যদি তোমার হচ্ছে একটা উপাদান এ থাকে, তাহলে এর অবশ্যই একটা বিপরীত মান, ইনভার্স ল অনুযায়ী বলা যায় যে এর বিপরীত একটা মান হচ্ছে এ ইনভার্স থাকবে, বিদ্যমান থাকবে ফিল্ডের ক্ষেত্রে। আর হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের ক্ষেত্রে কি শূন্য ভাজক ব্যতীত রিং। শূন্য ভাজক ব্যতীত রিংটা কি তোমরা জানো যে এ আর বি বিলংস টু যদি আর হয়, একটা রিং হয়, এই রিং এর এ বি যদি উপাদান হয়, সেক্ষেত্রে A B equal zero, A B equal zero. এটার ক্ষেত্রে হচ্ছে শূন্য ভাজক ব্যতীত যেটা, হ্যাঁ সেটার ক্ষেত্রে অবশ্যই কি তোমার হয় এই এ ইকুয়াল হচ্ছে শূন্য ভাজক ব্যতীত যেটা, এটা হয় এ ইকুয়াল জিরো হবে বা হচ্ছে বি ইকুয়াল জিরো হবে, মানে এটার যে কোনো একটা জিরো হবে, অথবা তোমার হচ্ছে এ আর বি দুইটা ইকুয়ালও জিরো হইতে পারে শূন্য ভাজক ব্যতীত রিং এর ক্ষেত্রে। আর শূন্য ভাজক সহ যেটা রিং সেটার ক্ষেত্রে হচ্ছে কি দেখো, সেটার ক্ষেত্রে দেখো শূন্য ভাজক সহ যেটা, সেটা হচ্ছে এ বি ইকুয়াল যদি জিরো হয়, সেক্ষেত্রে এ আর বি এই দুইটা not equal zero, মানে এ বি কোনোটারই মানে জিরো না, এমন দুইটা মান যদি আমরা গুণ করি জিরো হয়। এটা আমি উদাহরণ দেখাইছিলাম। এটা হচ্ছে মৌলিক পার্থক্য এই দুইটার মধ্যে। একটা কি, একটার ক্ষেত্রে হচ্ছে শূন্য ভাজক ব্যতীত এই রিংটা হবে, আর এটার ক্ষেত্রে হচ্ছে গুণাত্মক বিপরীত উপাদান থাকবে। এখন আমাদেরকে যে প্রমাণ করতে বলছে সেই প্রমাণটার দিকে আমরা একটু যদি লক্ষ্য করি, তাহলে আমাদেরকে কি বলছে দেখো, বলছে যে প্রমাণ করো যে প্রত্যেক ফিল্ডে ইন্টিগ্রাল ডোমেন। এখন ফিল্ড যদি ইন্টিগ্রাল ডোমেন হইতে চায় তাহলে আমাদেরকে কি করতে হবে বলতো, এই যে ফিল্ড আছে, মানে ফিল্ডের যে তোমার হচ্ছে শর্তগুলো আছে, এই শর্তগুলো তো থাকবেই, এই শর্তের সাথে যদি আমরা দেখাই যে এই ফিল্ডটা হচ্ছে শূন্য ভাজক ব্যতীত, মানে ফিল্ড, এই ফিল্ডের যে হচ্ছে রিং যে হয়, এই রিংটা হচ্ছে শূন্য ভাজক ব্যতীত একটা রিং আমাদেরকে দেখাইতে হবে। যদি দেখাইতে পারি তাহলে বলতে পারবো যে এই ফিল্ডটা হচ্ছে কি ইন্টিগ্রাল ডোমেন হয়। বুঝতে পারছো কিনা বিষয়টা বলো দেখি, আবারও দেখো, যদি আমাদের এই ফিল্ডের এই শর্তগুলো তো আমরা হচ্ছে জানি, ফিল্ড হইতে গেলে এই শর্তগুলো মানে। এখন আমাদেরকে প্রশ্নই বলছে যে প্রত্যেক ফিল্ড, অর্থাৎ ফিল্ড হয়েছে মানে এই তিনটা শর্ত মানে। এখন ইন্টিগ্রাল ডোমেন হইতে গেলে কি করতে হবে? ইন্টিগ্রাল ডোমেন হইতে গেলে অবশ্যই তার দেখাইতে হবে যে শূন্য ভাজক ব্যতীত, অর্থাৎ এই ফিল্ডটাকে দেখাইতে হবে যে শূন্য ভাজক ব্যতীত একটা হচ্ছে কি রিং। যদি আমরা দেখাইতে পারি তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ এই ফিল্ডটা হচ্ছে একটা কি ইন্টিগ্রাল ডোমেন। তো চলো আমরা এখন দেখার চেষ্টা করি। তাহলে আমরা যেটা বলতে পারবো, হ্যাঁ, যে এই ফিল্ড কি করে, বিনিময় আর হচ্ছে একক সহ রিং, এই দুইটা হচ্ছে ফলো করে, যেটা হচ্ছে আমাদের কি ইন্টিগ্রাল ডোমেনও ফলো করে। তো সেই কথাগুলো এতক্ষণ যেগুলো আমরা বললাম সেগুলো এখন আমরা হচ্ছে বলবো, বলি যে প্রমাণ। হ্যাঁ দেখো, আমরা জানি যে প্রত্যেক ফিল্ড এফ একক সহ বিনিময় রিং, বিনিময় রিং। কেন একক সহ বিনিময় রিং? মানে আমাদের যে এখানে দেখো এই যে শর্ত, ফিল্ডের যে শর্ত, এই শর্ত কিন্তু দুইটা একসাথে আমরা লিখছি, একটা হচ্ছে একক সহ রিং আর একটা হচ্ছে কি বিনিময় যুক্ত রিং। তো আমরা একই সাথে এই কথাটা লিখে ফেলছি এখানে, যে এটা হচ্ছে কি আমরা জানি প্রত্যেক ফিল্ডে একটা হচ্ছে একক সহ রিং, একক সহ রিং আবার কি বিনিময় যুক্ত কি রিং। তো আমরা একই সাথে এই দুইটা বৈশিষ্ট্যই আমরা এখানে বলে ফেলছি যে প্রত্যেক ফিল্ডে কি একক সহ বিনিময় রিং, এবং এফ এর প্রত্যেক অশূন্যক উপাদানের আরো একটা শর্ত আছে ফিল্ডের ক্ষেত্রে, এফ এর প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান আছে।
উপাদান আছে। দেখো আমরা এখানে কি লিখলাম বলতো, মানে ফিল্ডের যে হচ্ছে আমাদের শর্ত, সেই শর্ত তিনটাই জাস্ট লিখছি। ফিল্ডের শর্ত কি? এটা হচ্ছে একক সহ রিং হবে, বিনিময় সহ রিং হবে, আর একটা হচ্ছে কি আমাদের হচ্ছে অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান থাকবে। এই যে তিনটা শর্ত ছিল সেই তিনটা শর্ত ফিল্ডের ক্ষেত্রে ফিল আপ করছে যে ছিল সেই তিনটা শর্ত আমরা এখানে জাস্ট লিখছি। এখন লেখার পর আমরা কি করব এখানে, যে এই ফিল্ডটাকে তো ইন্টিগ্রাল ডোমেনে কনভার্ট করব। ইন্টিগ্রাল ডোমেনের জন্য দুইটা শর্ত ফিক্স এইটার সাথে, ফিল্ডের সাথে। একটা কি, যেটা একক সহ রিং হয়, বিনিময়ও কি হয়, বিনিময়যুক্ত রিং হয়। আমরা কি দেখছি এখানে যে বিনিময় রিং হয়, একক সহ রিং হয়, এই দুটো হচ্ছে ইন্টিগ্রালের জন্য কি আমাদের ফিল্ডের সাথে মিলে। এখন আমরা এই ফিল্ডটাকে দেখাবো যে এটা হচ্ছে শূন্য ভাজক ব্যতীত একটা রিং। যদি দেখাইতে পারি তাহলে কি আমাদের এই প্রমাণটা হয়ে যাবে। এই জন্য আমরা বলবো যে এফ ইন্টিগ্রাল ডোমেন, এটা বোঝানোর জন্য, হ্যাঁ, এই এফ ইন্টিগ্রাল ডোমেন এটা দেখানোর জন্য, এইটা দেখানোর জন্য আমরা মাত্র দেখাবো, কি দেখাবো বলতো, এই যে এটা দেখাবো, এই শর্তটা দেখাবো, এই শর্তটা লিখবো যে শূন্য ভাজক নাই, হ্যাঁ, শূন্য ভাজক ব্যতীত রিং অথবা এই এফ এ হচ্ছে শূন্য ভাজক নাই, এটা আমরা দেখাবো। এই জন্য এটা আমরা বলবো যে দেখাবো, আমরা মাত্র দেখাবো এফ এর শূন্য ভাজক নাই। অর্থাৎ শেষ যে শর্তটা, সেই শর্তটা শুধু দেখাইলে তো আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে, কারণ কি দুইটা শর্ত তো অলরেডি মানেই তারা। হ্যাঁ, তো এখন আমরা এটা দেখানোর জন্য আমরা এই যে শর্ততে দেখছি না শূন্য ভাজকের আমাদের এই ধরনের শর্ত লিখতে হয়, তো সেটা লিখবো যে ধরি a, b belongs to হচ্ছে আর, অর্থাৎ এই রিং এর মধ্যে যদি a b দুইটা উপাদান থাকে যেন যেন কি যে এ বি ইকুয়াল কি হবে, জিরো হবে। কারণ আমরা শূন্য ভাজক সহ আর শূন্য ভাজক ব্যতীত রিং এর ক্ষেত্রে আমরা এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করছিলাম, যেখানে হচ্ছে কি আমাদের শূন্য ভাজকের ক্ষেত্রে শূন্য ভাজক সহ যেটা হয় সেটা এ আর বি কোনোটার মানে হবে নাকি, কোনোটার মানে শূন্য হবে না। কিন্তু শূন্য ভাজক ব্যতীতের ক্ষেত্রে যে কোনো একটা মান শূন্য হইতে পারে অথবা উভয়ের মান শূন্য হইতে পারে। তো এগুলা তোমরা হচ্ছে ওই বেসিক ক্লাসে দেখছো, তারপরও আমি একটু ভাঙে ভাঙে দেখাচ্ছি। হ্যাঁ, যেখানে যেখানে কি হবে বলতো, যেখানে এ not equal zero. কেন? কারণ হচ্ছে ইন্টিগ্রাল যে ডোমেন, এই হচ্ছে ইন্টিগ্রাল ডোমেন না, আমরা হচ্ছে ফিল্ডের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে ফিল্ডের ক্ষেত্রে কি, ফিল্ডের ক্ষেত্রে তোমার হচ্ছে প্রত্যেক অশূন্যক উপাদান, অর্থাৎ এখানে যে উপাদান নেওয়া হয়েছে এ আর বি, এটা অবশ্যই অশূন্যক ধরে নিতে হবে। এই অশূন্যক উপাদান যখন আমরা হচ্ছে জিরো, মানে অশূন্যক বলতে কি, মানে জিরো হবে না, তাই না? অশূন্যক মানে কি জিরো না। তো এই জন্য আমরা এখানে বলবো যে এ not equal zero. এরপরে আবার আরেকবার বলবো যে বি not equal zero, সেটাও আমরা শর্ত দেখাবো। তো যদি এ not equal zero হয়, অর্থাৎ এর মান যদি শূন্য না হয়, তাহলে এর শর্ত কি বলছে যে প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান থাকবে। তো গুণাত্মক বিপরীত উপাদান মানে কি, গুণাত্মক বিপরীত উপাদান মানে এটা বোঝায় যে তখন হচ্ছে এ ইনভার্স, অর্থাৎ কি এর বিপরীত উপাদানটা বিদ্যমান থাকবে এখানে। এই জন্য এটা বলছি আমরা বিদ্যমান থাকবে, বিদ্যমান থাকবে। দেখো শর্তটা আশা করি বুঝতে পারছো তোমরা। যেহেতু কি আমাদের এখানে ফিল্ডের ক্ষেত্রে শর্ত হচ্ছে অশূন্যক উপাদানের ক্ষেত্রে কি গুণাত্মক বিপরীত উপাদান বিদ্যমান থাকে, এই জন্য আমরা কিন্তু এই শর্তটা এখানে ক্রিয়েট করে ফেলছি। এখন এখানে দেখো এ বি ইকুয়াল কি জিরো না, এ বি ইকুয়াল জিরো। তো এই এ বি ইকুয়াল হচ্ছে কি জিরো। এখন এইটার উভয় পাশে আমরা এই এ ইনভার্স ওয়ান দ্বারা হচ্ছে কি গুণ করে দেব, এই জন্য এই পাশেও লিখবো আমরা এ ইনভার্স ওয়ান, হ্যাঁ ডট, এখানেও লিখবো আমরা এ ইনভার্স ওয়ান জিরো। দেখো আবার আমরা কি জানি যে জিরোর সাথে এই অশূন্য কোনো উপাদান যদি গুণ করি তাহলে শূন্যই হয়। তো এখানে আবার আমরা হচ্ছে ওই বিধির কনসেপ্ট খাটাইতে পারবো, বিনিময় বিধির কনসেপ্ট, তাই না?
না না বিনিময় বিধি না, এখানে হচ্ছে আমাদের তো সংযোজন বিধির কনসেপ্ট আমরা খাটাইতে পারবো। তো সংযোজন বিধিটা কেমন ছিল বলতো? এটা আমি একবারও দেখাইলেও তোমরা বুঝতা যে ভাইয়া এই যে এ ইনভার্স এ এটাকে একসাথে নেওয়া যাবে, বি কে বাইরে রাখা যায় শর্ত অনুযায়ী, আমরা এগুলো আগে শিখছি, তারপরে আমি এখানে দেখাই দেবো তোমাদেরকে। আর এটাতে করলে তো জিরোই হয়ে যাচ্ছে, তাই না? এখন এখানে দেখো আমাদের হচ্ছে ওই সংযোজন বিধি যেটা ছিল, সংযোজন বিধিটা এমন ছিল যে এ বি ভিতরে সি বাহিরে, এরপর হচ্ছে তোমার এ বাহিরে এ বাহিরে বি সি হচ্ছে ভিতরে। তো এটার সাথে যদি এটা মিলাও তোমরা তাহলে কিন্তু দেখতে পাবা যে আমাদের হচ্ছে এ বাহিরে এই দুটো হচ্ছে ভিতরে, মনে করো, হ্যাঁ এই যে এ বাইরে এই দুটো ভিতরে। এবার কি হবে আমাদের এই সি বাইরে, এই সি বাইরে মানে কি এই যে এটা বাইরে আর এই দুইটা ভিতরে, তাহলে এখানকার এই দুইটা কি হবে ভিতরে হবে। তো এগুলা তোমরা জানো, শর্ত আমি দেখাইছি আগে তোমাদেরকে, কারণ প্রথম বেসিক ক্লাসটা আমরা এগুলাই শিখাইছি তোমাদেরকে, শুধু প্রথম বেসিক ক্লাসে আমরা কোনো ম্যাথ দেখাইনি, শুধুমাত্র এই সমস্যাগুলাই এই বেসিক বিষয়গুলাই দেখাইছি তোমাদেরকে। ওকে, আচ্ছা এখন এই জায়গাটার দিকে লক্ষ্য করো তো, এ ইনভার্স এ মানে এর বিপরীত মান এখানে বিদ্যমান, তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে কি পাবো 1, কিন্তু আমরা এক্সটাকে কি 1 লিখবো? 1 লিখতে পারবো। তার মানে কি এখানে হচ্ছে কি আমাদের আইডেন্টিটি হচ্ছে, তাহলে এটা এটা কাটে দিলে আমরা কি পাবো বলতো? 1 পাবো। 1 এর সাথে যদি বি গুণ করি তাহলে বি থাক এখানে 0, বা এখান থেকে বি ইকুয়াল কি পাইলাম আমরা? 0 পাইলাম। বি ইকুয়াল কি পাইলাম? 0 পাইলাম। ওকে, একটা মান পাইলাম আমরা বি ইকুয়াল 0। এখন আমরা একইভাবে দেখাবো এটা বি ইকুয়াল 0 কখন পাইলাম, যখন আমরা এখানে ধরছি, যখন ধরছি কি আমরা হচ্ছে এ not equal যখন 0 ধরছি তখন বি ইকুয়াল 0 পাইছি। এবার আমরা হচ্ছে বি not equal 0 যদি ধরি তাহলে এ ইকুয়াল 0 কিন্তু পাবো একইভাবে। এজন্য আমরা বলবো যে অনুরূপে বি not equal 0 হলে, বি not equal 0 হলে তখন আমরা পাবো আমরা পাবো এ ইকুয়াল 0। দেখো একইভাবে আমরা এখানে যেটা বের করলাম আর কি, এ not equal 0 ধরে আমরা হচ্ছে বি ইকুয়াল 0 পাইছি। যখন বি not equal 0 ধরবো তখন হচ্ছে এই বি ইনভার্স থাকবে, বি ইনভার্স ধরে আমরা তখন এটাকে আবার গুণ করে দিব, তো দিয়ে ওই একইভাবে এ ইকুয়াল 0 পাবো। এটা তোমরা আশা করি বুঝতে পারছো আর কি। তো সেই কথাটাই আমরা লিখলাম। তাহলে আমরা কি পাইলাম বলতো, আমাদের হচ্ছে আমরা তাহলে যেটা পাইলাম আর কি, দুইটার ক্ষেত্রেই এ ইকুয়াল 0 পাইলাম, বি ইকুয়াল 0 পাইলাম। তো এই শর্তটা কি? এই শর্তটা হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে ফিল আপ করে বলো, বলো এটা মনে আছে কিনা তোমাদের? মানে তোমাদের হচ্ছে এই যে এই শর্তটাতে দেখো, এই শর্তটাতে আমরা কি বলছি যে শূন্য ভাজক ব্যতীত রিং, হ্যাঁ শূন্য ভাজক ব্যতীত রিং হইতে গেলে শর্ত কি আমাদের, শূন্য ভাজক ব্যতীত রিং এর ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম যে এর মানও 0 হবে, আবার কি বির মানও 0 হবে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে। দেখো যে এই ক্ষেত্রে হচ্ছে এর মান 0 পাইছি, এক্ষেত্রে হচ্ছে কি, ও সরি বির মান 0 পাইছি, এক্ষেত্রে এর মান 0 পাইছি। আর যদি শূন্য ভাজক সহ রিং হইতো সেক্ষেত্রে আমাদের শর্ত ছিল কি যে শূন্য ভাজক সহর ক্ষেত্রে দেখো যে এর মান 0 হইতে পারবে না, বির মানও 0 হইতে পারবে না। কিন্তু আমাদের এখানে তো হচ্ছে বির মানও 0 আসছে, এর মানও 0 আসছে, তার মানে এটা হচ্ছে শূন্য ভাজক ব্যতীত একটা রিং। আর যদি আমাদের এই এরকম আসতো যে বির মান 0 আসে নাই, এর মানও 0 আসে নাই, সেক্ষেত্রে আমরা বলতাম শূন্য ভাজক সহ রিং। তো যেহেতু আমাদের হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের শর্ত হচ্ছে কি শূন্য ভাজক ব্যতীত রিং, আর উপরে যে দুইটা শর্ত একক সহ রিং, বিনিময় যুক্ত রিং, তো এই দুটো তো হচ্ছে ফিল্ড আর হচ্ছে ইন্টিগ্রাল ডোমেনের ক্ষেত্রে মানে। শুধু সর্বশেষ যেটা আমরা দেখাইলাম যে এটা হচ্ছে একটা কি আমাদের শূন্য ভাজক ব্যতীত একটা রিং, সেটাও আমরা প্রমাণ করে ফেলছি। এই জন্য আমরা এটা বলবো যে এফ এ কোনো শূন্য ভাজক নেই, হ্যাঁ সুতরাং আমরা বলবো যে বা এফ এ কোনো শূন্য ভাজক নেই। অতএব আমরা বলতে পারবো যে অতএব এফ একটি, অতএব এফ কি ইন্টিগ্রাল ডোমেন। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আজকে থিওরি ছিল। তো থিওরিটা আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয় নাই, কারণ আমরা হচ্ছে সবকিছু ধরে ধরে একদম বেসিকে যেগুলো বুঝাইছি সেগুলো আবার টানে নিয়ে আসে আজকেও আবার দেখাইলাম, হ্যাঁ, যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এরপরও যারা আমাদের বেসিক ক্লাসটা দেখো নাই তারা একটু বেসিক ক্লাসটা দেখবা, দেখলে এগুলো আসলে বেসিক যে কনসেপ্ট সংজ্ঞাগুলো এগুলো মনে রাখতে পারলে আমাদের সব ম্যাথ এবং থিওরি সবকিছু সহজ হয়ে যায়। তো আমি আরেকবার যদি রিভিউ করে দিই ছোট করে, সেটা হচ্ছে আমাদের এটার জন্য শুধু জাস্ট মনে রাখতে হবে যে এটা আমাকে হচ্ছে শূন্য ভাজক ব্যতীত একটা হচ্ছে রিং প্রমাণ করলে আমার হচ্ছে ফিল্ডটা ইন্টিগ্রাল ডোমেনে কনভার্ট হয়ে যাচ্ছে। তো শূন্য ভাজক ব্যতীত রিং এর হচ্ছে উদাহরণটা শুধু জাস্ট মাথায় রাখবা যে ব্যতীত হইলে এ বি ইকুয়াল যদি 0 হয় তাহলে এর মানও হচ্ছে আমাদের শূন্য ভাজক ব্যতীত যেটা হবে সেটা হচ্ছে এর মানও 0 আসবে, বি এর মানও 0 আসবে। এরকম যদি হয় তাহলে শূন্য ভাজক ব্যতীত, আর এ আর বি এটার মান যদি 0 না আসে তাহলে সেটা হবে কি শূন্য ভাজক সহ বা শূন্য ভাজক যুক্ত একটা রিং। তো এটার ক্ষেত্রে যেহেতু আমাদের দুইটাই 0 আছে সেহেতু এটা হচ্ছে শূন্য ভাজক ব্যতীত একটা রিং, অতএব আমাদের কি যে প্রমাণটা করতে বলছিল আমরা সেটা প্রমাণ করে ফেলছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে কোন থিওরিটা চাও কমেন্ট বক্সে জানাবা, ক্লাসটা কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানাবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।